আজকের ভিডিওটি কোনো মোটিভেশন ভিডিও না। এই ভিডিওটি হতে চলেছে তোমার জীবন বদলানোর একটি গেম চেঞ্জার। কারণ এখানে আমরা বড় বড় কথা বলবো না, কল্পনার ডানায় ভর করে উড়ে বেড়াবো না, কিংবা সব ঠিক হয়ে যাবে টাইপের মিথ্যা আশ্বাসও দেব না। আজকের ভিডিওটি একেবারে বাস্তব, একেবারে নির্মম সত্য আর একেবারে কার্যকর কিছু অভ্যাস নিয়ে, যেগুলো সত্যিই তোমার ব্যক্তিত্বকে ভেতর থেকে শক্তিশালী করে তুলতে পারে। এই ভিডিওটি তাদের জন্য যারা চুপচাপ কষ্ট সহ্য করে, কিন্তু মনে মনে চায় সবাই তাকে গুরুত্ব দিক। এই ভিডিওটি তাদের জন্য যারা ভালো মানুষ হয়েও বারবার অবহেলিত হয়। এই ভিডিওটি তাদের জন্য যারা আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আমি কেন নিজের জায়গাটা শক্ত করতে পারছি না। এই ভিডিওতে তুমি এমন কিছু সত্য শুনবে যেগুলো হয়তো আগে কেউ তোমাকে বলেনি, আবার কেউ বললেও তুমি গুরুত্ব দাওনি। কিন্তু আজ ঠিক এই মুহূর্তে তুমি যদি মন খুলে শোনো, তাহলে নিজের ভেতরে একটা পরিবর্তন টের পাবে। এই ভিডিও অনুযায়ী তুমি বুঝতে পারবে কেন শক্তিশালী ব্যক্তিত্ব মানে চিৎকার করা না, অহংকার করা না, কিংবা অন্যদের দমিয়ে রাখা না। শক্তিশালী ব্যক্তিত্ব মানে হল নিজের সীমা জানা, নিজের মূল্য বোঝা এবং নিজের জায়গায় দৃঢ়ভাবে দাঁড়ানো। এই ভিডিওতে আমি তোমাকে পাঁচটি উপায় বলবো যেগুলো ধাপে ধাপে তোমার চিন্তা, কথা বলার ভঙ্গি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং নিজের প্রতি সম্মানবোধকে বদলে দেবে। এগুলো কোনো থিওরি না, কোনো বইয়ের লাইন কপি করা না, এগুলো জীবনের ভেতর থেকে উঠে আসা বাস্তব অভিজ্ঞতা। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ অবধি মনোযোগ দিয়ে দেখো, একটাও অংশ স্কিপ করো না, কারণ প্রত্যেকটি ধাপ আগেরটির সঙ্গে গভীরভাবে যুক্ত। আর যদি মনে হয় এই কথাগুলো তোমার জীবনের সঙ্গে কোথাও না কোথাও মিলে যাচ্ছে, তাহলে চুপচাপ চলে যেও না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে এমন আরও কন্টেন্ট আসবে যেগুলো তোমার জীবনকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। এখন গভীর শ্বাস নাও, মনটা খোলা রাখো আর প্রস্তুত হও নিজের ব্যক্তিত্বকে নতুনভাবে গড়ে তোলার এই যাত্রার জন্য। নাম্বার এক, নিজের সীমা নির্ধারণ করতে শেখো। এটাই শক্তিশালী ব্যক্তিত্বের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। কারণ যে মানুষ নিজের সীমা জানে না, দুনিয়া তাকে সীমাহীনভাবে ব্যবহার করে। তুমি যত ভালো, যত সহানুভূতিশীল, যত সহকারী হও না কেন, যদি তুমি না বলতে না পারো, তাহলে একদিন তুমি নিজেই নিজের চোখে ছোট হয়ে যাবে। অনেক মানুষ ভাবে সীমা টানলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, মানুষ দূরে সরে যাবে। কিন্তু সত্যিটা ঠিক উল্টো। যে মানুষ তোমার সীমাকে সম্মান করে না, সে কখনোই তোমাকে সত্যিকারের মূল্য দেয় না। শক্তিশালী ব্যক্তিত্ব মানে এই না যে তুমি সবাইকে খুশি করবে। শক্তিশালী ব্যক্তিত্ব মানে হল তুমি নিজেকে অসম্মানিত হতে দেবে না। নিজের সময়, নিজের অনুভূতি, নিজের সিদ্ধান্ত, এই তিনটে জায়গায় যদি তুমি স্পষ্ট সীমা না টানো, তাহলে মানুষ অবচেতনে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে।
তুমি হয়তো খেয়াল করেছ, কিছু মানুষ খুব শান্ত, খুব ভদ্র, খুব কম কথা বলে, তবুও সবাই তাদের গুরুত্ব দেয়, কারণ তারা জানে কোথায় থামতে হবে, কোথায় চুপ থাকতে হবে আর কোথায় শক্তভাবে দাঁড়াতে হবে। সীমা মানে অহংকার না, সীমা মানে আত্মসম্মান। তুমি যখন নিজের সীমা নির্ধারণ করো, তখন তুমি মানুষকে শেখাও তোমার সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে আচরণ করতে হবে। যে মানুষ বারবার তোমার সীমা ভাঙে, তাকে বারবার সুযোগ দেওয়া মানে নিজের ব্যক্তিত্বকে ধীরে ধীরে দুর্বল করে ফেলা। অনেক সময় তুমি চুপ থাকো এই ভেবে যে ঝামেলা বাড়বে না, কিন্তু এই চুপ থাকার অভ্যেসই একসময় তোমার ভেতরের শক্তিটাকে মেরে ফেলে। শক্তিশালী মানুষ ঝগড়া করে না, কিন্তু প্রয়োজন হলে পরিষ্কারভাবে নিজের অবস্থান জানিয়ে দেয়। তুমি যদি আজ একটা ছোট জায়গায় না বলতে শেখো, কাল সেটা তোমার জীবনের বড় বড় সিদ্ধান্তকে সহজ করে দেবে। সীমা নির্ধারণ মানে এই না যে তুমি সবার সাথে দূরত্ব তৈরি করবে, বরং মানে হল যেখানে সম্মান নেই সেখানে তুমি নিজেকে আর উজাড় করে দেবে না। তোমার জীবনে যারা সত্যিকারের আপন, তারা তোমার সীমা বুঝবে, আর যারা কেবল সুযোগের মানুষ, তারা ধীরে ধীরে সরে যাবে। এটা কোনো ক্ষতি না, এটা তোমার ব্যক্তিত্বের পরিশুদ্ধি। নিজেকে শক্তিশালী করতে চাইলে আজ থেকেই একটা সিদ্ধান্ত নাও, যেখানে তুমি কষ্ট পাও, যেখানে তুমি নিজেকে ছোট মনে করো, সেখানে তুমি আর নীরব থাকবে না। শান্তভাবে, ভদ্রভাবে, কিন্তু দৃঢ়ভাবে নিজের কথা বলবে। মনে রেখো, সীমা টানা মানে কাউকে আঘাত করা না, বরং নিজেকে রক্ষা করা। আর যে মানুষ নিজেকে রক্ষা করতে জানে, তার ব্যক্তিত্ব এমনিতেই শক্ত হয়ে ওঠে। নাম্বার দুই, নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিজে নিতে শেখো। এটাই তোমার ব্যক্তিত্বকে ভিতর থেকে শক্ত করে তোলে। কারণ যে মানুষ নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিতে ভয় পায়, সেই সারা জীবন অন্যের ছায়ায় বেঁচে থাকে। অনেকেই ভাবে শক্তিশালী ব্যক্তিত্ব মানে বড় কথা বলা বা অন্যদের নিয়ন্ত্রণ করা, কিন্তু প্রকৃত শক্তি আসে তখনই যখন তুমি নিজের জীবনের ভালো মন্দের দায় নিজ কাঁধে নিতে পারো। তুমি যদি সবসময় বলো, ওই কারণে এমন হয়েছে, ওর জন্যই আমি পারিনি, পরিস্থিতি খারাপ ছিল, তাহলে অজান্তেই তুমি নিজেকে দুর্বল বানিয়ে ফেলছ, কারণ তুমি নিজের ক্ষমতাকে অন্যের হাতে তুলে দিচ্ছ। শক্তিশালী মানুষ ভুল করে, কিন্তু সেই ভুলের দায় এড়িয়ে যায় না। সে বলে, হ্যাঁ, এই সিদ্ধান্তটা আমি নিয়েছিলাম, এর ফল আমি মেনে নেব। এই মানসিকতাই মানুষকে আলাদা করে তোলে। অনেক সময় তুমি সিদ্ধান্ত নিতে ভয় পাও, কারণ তুমি চাও সবাই খুশি থাকুক। কিন্তু সত্যি কথা হলো, সবাইকে খুশি করতে গেলে শেষ পর্যন্ত তুমি নিজেই অসন্তুষ্ট হয়ে পড়বে। নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অন্যের মতামত নেওয়া দোষের না, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা যদি তুমি নিজে না নাও, তাহলে নিজের ওপর বিশ্বাস গড়ে ওঠে না। আর যেখানে আত্মবিশ্বাস নেই, সেখানে শক্তিশালী ব্যক্তিত্ব গড়ে ওঠে না। তুমি হয়তো লক্ষ্য করেছ যে মানুষগুলো নিজের সিদ্ধান্তে অটল থাকে, তাদের কথা সবাই গুরুত্ব দিয়ে শোনে, কারণ তারা জানে এই মানুষটা আজ যা বলছে কালও তার পেছনে দাঁড়াবে।
নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়া মানে এই না যে তুমি কখনো ভুল করবে না। ভুল হবেই, ব্যর্থতাও আসবে, কিন্তু সেই ব্যর্থতাই তোমাকে শেখাবে কোনটা ঠিক, কোনটা ভুল। আর এই শেখার প্রক্রিয়াই তোমার চিন্তাকে পরিণত করে। অনেক মানুষ আছে যারা সারা জীবন একই জায়গায় আটকে থাকে, কারণ তারা কখনো স্বীকার করতে চায় না ভুলটা তাদের ছিল। তারা সবসময় কাউকে না কাউকে দোষ দেয়। এই অভ্যাস ধীরে ধীরে ব্যক্তিত্বকে ফাঁপা করে দেয়। অন্যদিকে যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সে মানসিকভাবে ভীষণ শক্তিশালী, কারণ সত্য মেনে নেওয়ার সাহস সবার থাকে না। তুমি যদি আজ একটা ছোট সিদ্ধান্তেও দায়িত্ব নিতে শেখো, হোক সেটা সময় ব্যবস্থাপনা, কাজের অগ্রাধিকার বা সম্পর্কের কোনো সিদ্ধান্ত, তাহলে কাল বড় সিদ্ধান্ত নেওয়াও সহজ হয়ে যাবে। নিজেকে প্রশ্ন করো, এই সিদ্ধান্তটা আমি নিয়েছি নাকি অন্যের ভয়ে নিয়েছি? যেদিন তুমি এই প্রশ্নের উত্তর সৎভাবে দিতে পারবে, সেদিন থেকেই তোমার ব্যক্তিত্ব বদলাতে শুরু করবে। মনে রেখো, শক্তিশালী মানুষ কখনোই পারফেক্ট হওয়ার ভান করে না। সে বাস্তব থাকে, নিজের সীমাবদ্ধতা জানে, কিন্তু সেই সীমাবদ্ধতার দায়ও সে নিজেই নেয়। এই দায়িত্ববোধই তোমার কথাবার্তায় দৃঢ়তা আনে, চোখে আত্মবিশ্বাস আনে আর আচরণে একটা স্বাভাবিক কর্তৃত্ব তৈরি করে। যখন তুমি নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিতে শেখো, তখন আর কাউকে দোষ দেওয়ার প্রয়োজন পড়ে না। তুমি শান্ত থাকো, কারণ তুমি জানো এই জীবনটা তোমার আর এর চালকের আসনে বসে আছো তুমিই। এই অনুভূতিটাই একজন মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে, আর সেটাই প্রকৃত শক্তিশালী ব্যক্তিত্বের চিহ্ন।
নম্বর তিন, নিজের মানসিক শক্তিকে উন্নত করতে শেখো। এটাই তোমার ব্যক্তিত্বকে দীর্ঘমেয়াদে অটুট করে রাখে। কারণ যে মানুষ মানসিকভাবে দুর্বল, তার শক্তিশালী শারীরিক উপস্থিতি বা জোরে কথা বলা কতটা কাজে আসে তা খুব সীমিত। তুমি হয়তো লক্ষ্য করেছ, যে মানুষগুলো বাইরে থেকে শান্ত, দৃঢ় ও আস্থা প্রকাশ করে, তারা ভেতর থেকে কতটা লড়াই করছে সেটা খুব কম মানুষই জানে। মাঝে মাঝে আমরা মনে করি ব্যক্তিত্ব মানে স্পষ্টভাবে কথা বলা বা অন্যকে প্রভাবিত করা, কিন্তু প্রকৃত শক্তি আসে নিজের ভেতরের চিন্তা, আবেগ ও মনকে নিয়ন্ত্রণ করতে পারা থেকে। মানসিক শক্তি মানে কেবল কঠোর হওয়া নয়, মানে সংবেদনশীলতা থাকা, কিন্তু তা তোমাকে দমন বা বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে। যখন তুমি মানসিকভাবে দৃঢ় থাকো, তখন তুমি পরিস্থিতি যেভাবেই মোকাবিলা করো, তা তোমাকে চাপ বা হতাশায় ভেঙে দিতে পারে না। অনেক সময় মানুষ অন্যের কথায় আঘাত পায়, মানসিকভাবে ক্ষতবিক্ষত হয়, কিন্তু যিনি মানসিকভাবে শক্তিশালী, তিনি তা নিজের প্রতি আঘাত হিসেব না করে শিখন এবং উন্নতির সুযোগ হিসেবে নেন। মানসিক শক্তি উন্নয়ন মানে হল নিজের আবেগকে চেনা, নিজের ভয়কে বোঝা আর নিজের মনকে সেই অনুযায়ী প্রশিক্ষণ দেওয়া। প্রতিদিন তুমি যখন নিজের সঙ্গে সৎ থাকো, নিজের সীমাবদ্ধতা ও শক্তি স্বীকার করো, তখন তোমার মানসিক শক্তি গড়ে ওঠে। এটা কোনো একদিনের কাজ নয়, এটা ধাপে ধাপে গড়ে ওঠা অভ্যাস।
প্রতিদিন ছোট ছোট চ্যালেঞ্জ গ্রহণ করো, নিজের কমফর্ট জোনের বাইরে যাও। যখন তুমি ছোট ব্যর্থতা মানসিকভাবে হজম করতে পারবে, বড় ব্যর্থতাও সামলানো সহজ হবে। মানসিক শক্তি মানে অন্যের উপর প্রভাব বিস্তার করা নয়, মানে তোমার নিজের উপর প্রভাব রাখা। যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, তার প্রতিক্রিয়া সব সময় শান্ত ও পরিপক্ক হয়। এই নিয়ন্ত্রণের মধ্যেই তোমার ব্যক্তিত্বের শক্তি নিহিত। আর মনে রেখো, মানসিক শক্তি মানে কঠোরতা নয়, বরং স্থিতিশীলতা। তুমি যখন নিজের অভ্যন্তরীণ শক্তি বুঝতে পারো, তখন পৃথিবীর যে কোনো পরিস্থিতি তোমাকে দমাতে পারে না। সুতরাং আজ থেকেই নিজের মনের প্রশিক্ষণ শুরু করো। চিন্তা করো, অনুভব করো, শিখো আর প্রতিদিন একটু একটু করে নিজেকে শক্তিশালী করো। যখন তোমার মানসিক শক্তি অটুট হবে, তখন মানুষ তোমার চারপাশে স্বাভাবিকভাবেই শ্রদ্ধা দেখাবে, কারণ সত্যিকারের শক্তিশালী ব্যক্তিত্ব ভেতর থেকে জ্বলে ওঠে।
নাম্বার চার, নিজের সময় এবং সম্পদের মূল্য বোঝা। এটাই শক্তিশালী ব্যক্তিত্বের চূড়ান্ত নিদর্শন। অনেকেই সময় এবং সম্পদকে হালকাভাবে নেয়। তারা ভাবেন, এ তো ছোট ব্যাপার, একটু সময় নষ্ট হলে কি, কোনো ব্যয় ছোট, তাতে কি? কিন্তু প্রকৃত সত্য হল, যে মানুষ তার সময় ও সম্পদের যথাযথ মূল্য বোঝে, সে নিজের জীবনকে নিয়ন্ত্রণে রাখে। আর যার নিয়ন্ত্রণ নিজের হাতে থাকে, তার ব্যক্তিত্ব শক্তিশালী হয়। সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে মানুষ সময়কে অবহেলা করে, সে অবচেতনভাবে নিজেকে দুর্বল করে দিচ্ছে। অনেক সময় আমরা মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে নিজের সময়কে উজাড় করি, কিন্তু মনে রেখো, সময় ফেরার নয়। যে মানুষ নিজের সময়কে গুরুত্ব দেয়, সে জানে কখন না বলতে হবে, কখন কারোর জন্য অপেক্ষা করা বা কাজ করা উচিত। এটাই সীমাবদ্ধতার সঙ্গে সম্মান বজায় রাখার মূল চাবিকাঠি। এছাড়া সম্পদ মানে শুধু টাকা নয়, এটি তোমার জ্ঞান, সম্পর্ক, সুযোগ এবং নিজের মানসিক শক্তি। যে মানুষ নিজের সম্পদকে যথাযথভাবে ব্যবহার করতে জানে, সে কখনো অপ্রয়োজনীয় ক্ষতি করে না। প্রতিদিন তুমি কত সময় খালি ফেসবুক স্ক্রল, অপ্রয়োজনীয় কথোপকথন বা অন্যের কাজে ব্যয় করছ, তা খেয়াল করো। এই ছোট ছোট ক্ষয় সমষ্টি হয়ে গড়ে তোলে তোমার ব্যক্তিত্বকে। তুমি যদি শিখতে চাও কিভাবে শক্তিশালী হতে হয়, তাহলে প্রথমে নিজেকে শৃঙ্খলাবদ্ধ করতে হবে। নিজের সময় ও সম্পদকে যেখানে সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে, সেখানে বিনিয়োগ করতে হবে। এটি কোনো কঠিন নিয়ম নয়, বরং সচেতন অভ্যাস। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, কাকে ফোন করো, কি পড়ো, কোন কাজ আগে করো, এসব তোমার ব্যক্তিত্বের আকার নির্ধারণ করে। শক্তিশালী মানুষ কখনো নিজের সময়কে ছোট করে দেখে না। সে জানে, যেখানে সময় এবং সম্পদ সঠিকভাবে ব্যবহার হবে, সেখানে মূল্য বাড়বে, প্রভাব বাড়বে এবং মানুষ স্বাভাবিকভাবে তার প্রতি আকৃষ্ট হবে। তুমি যখন নিজেকে শেখাবে কখন অপেক্ষা করতে হবে, কখন আগানো উচিত, কখন না বলতে হবে, তখন তুমি শুধু সময় বাঁচাবে না, নিজের মানসিক ও সামাজিক শক্তিকেও বাড়াবে। একজন মানুষ যার সময় এবং সম্পদের প্রতি সম্মান আছে, সে আত্মবিশ্বাসী, পরিপক্ক এবং দৃঢ় হয়। আর এই দৃঢ়তা কোনো বাহ্যিক জোর বা কথা বলার ক্ষমতার দ্বারা নয়, ভেতরের সচেতনতা এবং বুদ্ধিমত্তার দ্বারা তৈরি হয়।
তুমি যদি আজ থেকে নিজের সময় এবং সম্পদকে অমূল্য হিসাবে নাও, তাহলে আগামীকাল তুমি দেখতে পাবে অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে, অনেক মানুষ তোমাকে গুরুত্ব দেয়নি। কিন্তু যখন তুমি এই মূল্য বুঝবে, তখন প্রতিটি মুহূর্তকে ব্যবহার করবে নিজের উন্নতির জন্য, নিজের ভবিষ্যতের জন্য। এই মনোভাবই তোমার ব্যক্তিত্বকে শক্তিশালী করবে, আর মানুষ স্বাভাবিকভাবে তোমার প্রতি শ্রদ্ধাশীল হবে। তাই আজ থেকেই সময় এবং সম্পদকে অমূল্য হিসাবে বিবেচনা করা শুরু করো, সচেতনভাবে সিদ্ধান্ত নাও এবং নিজেকে একটি নতুন শক্তিশালী পর্যায়ে নিয়ে যাও।
নাম্বার পাঁচ, নিজের আত্মসম্মানকে অটুট রাখো। এটাই ব্যক্তিত্বের সত্যিকারের শীর্ষ। কারণ সব কিছু শেখার, সময় মূল্যায়ন করার বা সিদ্ধান্ত নেওয়ার পরও যদি তুমি নিজের মূল্য বোঝো না, তাহলে সব কিছু বৃথা। নিজের আত্মসম্মান মানে অহংকার নয়, নিজেকে অন্যের ওপরে দেখানো নয়, নিজের চরিত্র, নিজের মূল্যবোধ এবং নিজের সীমার প্রতি স্থির থাকার নাম। অনেকেই মনে করে আত্মসম্মান মানে অন্যকে দূরে ঠেলে দেওয়া বা অহংকার করা, কিন্তু প্রকৃত সত্য হল, যে মানুষ নিজের আত্মসম্মান বজায় রাখতে জানে সে শান্ত, নম্র, কিন্তু অটল। তুমি হয়তো লক্ষ্য করেছ, যে মানুষ নিজেকে ছোট মনে করে সে বারবার মানুষের কাছে ক্ষমা চাইতে হয়, নিজেকে জাস্টিফাই করতে হয়, অন্যের অনুমোদনের জন্য অপেক্ষা করে। এটা এক ধরনের শক্তিহীনতা। অন্যদিকে যে ব্যক্তি নিজের মূল্য জানে সে নিজের অবস্থান পরিষ্কারভাবে জানায় এবং সেটা বোঝানোর জন্য চিৎকার করে না, কারণ তার শক্তি ভেতর থেকে আসে। নিজের আত্মসম্মান অটুট রাখার জন্য প্রথমে প্রয়োজন নিজের সঙ্গে সৎ থাকা। নিজের ভুল, সীমাবদ্ধতা এবং শক্তি স্বীকার করতে পারো কি? তুমি কি নিজের জীবনের জন্য দায়িত্ব নিতে পারো? যদি পারো, তাহলে আত্মসম্মানও অটুট থাকে। দ্বিতীয়ত, অন্যের সামনে নিজেকে ছোট করার অভ্যাস বাদ দিতে হবে। অনেক সময় আমরা ভয় পাই কেউ আমাদের অমূল্য মনে না করে, তাই আমরা নিজেদের কম দেখাই। কিন্তু নিজেকে কম দেখানো মানে নিজের ব্যক্তিত্বকে ক্ষুণ্ণ করা। শক্তিশালী মানুষ জানে অন্যের অনুমোদনের জন্য নিজেকে ছোট করা মানে নিজের শক্তিকে হ্রাস করা। তৃতীয়ত, নিজের নৈতিক মূল্যবোধের প্রতি অটল থাকা। কিছু মানুষ সহজ সুবিধার জন্য বা স্বল্পমেয়াদী লাভের জন্য নিজের নৈতিকতা লঙ্ঘন করে, কিন্তু সত্যিকারের শক্তিশালী ব্যক্তিত্ব মানে যেখানে তুমি বিশ্বাস এবং নৈতিকতা বজায় রাখো, সেখানেই তুমি অটল থাকো। মানুষ হয়তো তোমাকে বোঝে না, তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা স্বাভাবিকভাবেই তোমার প্রতি শ্রদ্ধা দেখাবে। চতুর্থত, নিজের আবেগ ও অনুভূতির প্রতি শ্রদ্ধা করা। অনেকেই আবেগ দেখাতে ভয় পায়, মনে করে এতে দুর্বলতা দেখাবে, কিন্তু নিজের অনুভূতিকে চেনা, বোঝা এবং সেগুলোকে গুরুত্ব দেওয়া মানে নিজের ভেতরের শক্তিকে সম্মান করা। শেষে, আত্মসম্মান অটুট রাখার জন্য প্রয়োজন নিজের সঙ্গে সীমা রাখা, নিজের সময় ও সম্পদের মূল্য বোঝা, নিজের সিদ্ধান্তের দায় নেওয়া, মানসিক শক্তি বৃদ্ধি করা। এই চারটি উপায় মেনে চললে পঞ্চমটি, আত্মসম্মান অটুট রাখা, স্বয়ংক্রিয়ভাবে গড়ে ওঠে। যখন তুমি নিজেকে মূল্যবান মনে করবে, তখন আর কেউ তোমাকে হালকাভাবে নিতে পারবে না।
তুমি তোমার কথা বলো শান্তভাবে, কিন্তু দৃঢ়ভাবে। তুমি অন্যকে শ্রদ্ধা করবে, কিন্তু নিজের প্রতি শ্রদ্ধা কখনো ছাড়বে না। এই অভ্যাস জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ করবে, পরিবারে, বন্ধুদের মধ্যে, কাজের জায়গায়, এমনকি তোমার নিজের সঙ্গে। একটি শক্তিশালী ব্যক্তিত্বের মূল চিহ্ন হল অন্যরা তোমার সঙ্গে কেমন আচরণ করে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হল তুমি নিজের সঙ্গে কেমন আচরণ করো। তুমি যদি নিজের আত্মসম্মান অটুট রাখতে পারো, তাহলে ভেতর থেকে একজন অপরাজেয় মানুষ হয়ে উঠবে। মানুষ তোমাকে সম্মান করবে, সুযোগ আসবে এবং সব পরিস্থিতিতেই তুমি নিজের অবস্থান অটল রাখতে পারবে। আজ থেকেই সিদ্ধান্ত নাও, নিজের আত্মসম্মানকে কখনো ছাড়বে না। নিজের মূল্য বোঝো, নিজের সীমা রেখো, নিজের সময় ও সম্পদকে সঠিকভাবে ব্যবহার করো, নিজের সিদ্ধান্তের দায় নাও, মানসিকভাবে দৃঢ় থেকো। এই পঞ্চম ধাপ তোমার ব্যক্তিত্বকে চূড়ান্তভাবে শক্তিশালী করবে এবং তুমি নিজেই দেখবে জীবন কতটা সহজ, সুন্দর ও সম্মানজনক হয়ে উঠেছে। আজ আমরা শিখেছি কিভাবে নিজের ব্যক্তিত্বকে ভিতর থেকে শক্তিশালী করা যায়। নিজের সীমা নির্ধারণ করা, নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়া, মানসিক শক্তি বৃদ্ধি করা, সময় ও সম্পদের মূল্য বোঝা এবং আত্মসম্মান অটুট রাখা। এই পাঁচটি উপায় যদি তুমি জীবনের অংশ করে নাও, তবে তোমার জীবন সত্যিই বদলে যাবে। প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি ধাপ তোমার ভেতরের শক্তিকে ঘনিষ্ঠ করে, আত্মবিশ্বাসকে উজ্জ্বল করে, আর তোমার চারপাশের মানুষও স্বাভাবিকভাবে তোমার প্রতি শ্রদ্ধা দেখাবে। তুমি হয়তো ভাবো, এগুলো করা কঠিন, আমি কি পারব? কিন্তু মনে রেখো, প্রতিটি ছোট পদক্ষেপই বড় পরিবর্তনের শুরু। আজ তুমি শুধু ভিডিওটি দেখছ, কিন্তু যদি এগুলোকে প্রতিদিনের অভ্যাসে রূপ দাও, আগামীকাল তুমি নিজের মধ্যে একটি নতুন শক্তি অনুভব করবে, যা কখনো অদৃশ্য হবে না। এই ভিডিওতে আমি কোনো কল্পনার কথা বলিনি, কোনো বড় কথা বলিনি, শুধু বাস্তব অভিজ্ঞতা এবং কার্যকরী উপায়গুলো তোমার সামনে তুলে ধরেছি। এখন কাজের পালা তোমার। এই শেখা নিয়মগুলোকে শুধু মনে রেখো না, জীবনেও প্রয়োগ করো। নিজেকে সীমিত করো না, নিজের আত্মসম্মানকে কখনো ছোট করো না, নিজের মানসিক শক্তিকে বৃদ্ধি দাও, নিজের সময় এবং সম্পদকে সঠিকভাবে ব্যবহার করো। এই অভ্যাসগুলো তোমাকে একটি শক্তিশালী, পরিপক্ক এবং অটল মানুষে রূপান্তর করবে। আমি অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, তবে এখানেই থেমে যেও না। তুমি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, তাহলে এই শিক্ষাগুলো প্রয়োগ করতে শুরু করো। এবং যদি তোমার মনে হয় এই ভিডিও তোমার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করতে পারে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ সামনে এমন আরও ভিডিও আসবে যা তোমার জীবনকে আরও শক্তিশালী ও সুন্দর করবে। এখন নিজের ভেতরের শক্তি জাগাও, আত্মবিশ্বাস বাড়াও আর নিজের জীবনকে এমনভাবে গড়ো যেটা তুমি সবসময় কল্পনা করেছ, একজন শক্তিশালী, স্বাধীন এবং সম্মানিত মানুষ হিসেবে।